বলিউডের যেমন ভালো ভালো কিছু গুণ আছে, তেমন মাঝে মাঝে এরা এমন কাণ্ড করে সেটাও খুবই দুঃখজনক, খুবই লজ্জাজনক লাগে। রিসেন্ট টাইমে বলিউড নতুন হিরো লঞ্চ করলো, তারা নিজেদের একটা কেরিয়ার তৈরি করলো, তারা নিজেদের স্বপ্ন পূরণ করলো, তাদের জন্য ভালো যাচ্ছে, বলিউডের রোমান্টিক মুভি ভালো চলছে, এগুলো সবই ভালো কথা, আমি কোনোটাই অস্বীকার করছি না। এবং বলিউড আমি ব্যক্তিগতভাবে টলিউডের পর সবথেকে বেশি পছন্দ করি, ছোটোবেলায় বলিউড থেকে কেটেছে। কিন্তু এই বর্তমান টাইমে এআই এসে গিয়ে যেমন কিছু ভালো দিক রয়েছে, অবশ্যই কিছু ভালো দিক রয়েছে, অনেক উন্নত মানের সিনেমা বানানো যাচ্ছে, অনেক বেটার টেকনোলজি আজকের দিনে দাঁড়িয়ে ইউজ করা যাচ্ছে। কিন্তু তাই জন্য এআই এর মানে একদম ব্যবহার করে মা বোন এক করে দেবো, একটা সৃষ্টিকে পুরো নষ্ট করে দেবো, এটা তো হতে পারে না, না? এবং ঠিক সেরকম দিকেই ব্যাপারটা এগোচ্ছে। এবং এই কারণেই যে মানুষের সবথেকে বড় প্রবলেম হচ্ছে, বিজ্ঞানকে যেমন ব্যবহার করতে জানে তেমন অপব্যবহার অপব্যবহার করে পুরো ধ্বংস করতেও জানে। ছোটোবেলায় পড়েছিলাম না বিজ্ঞানের ভালো দিক আর খারাপ দিক, এই হচ্ছে ঠিক তাই। বিজ্ঞানকে তুমি যদি সঠিক পথে নিয়ে যাও, বিজ্ঞান তোমাকে সামনের দিকে নিয়ে যাবে, আর তুমি যদি এটাকে অপব্যবহার করতে শুরু করো, সেই আবিষ্কারটি আস্তে আস্তে তোমাকে পিছনের দিকে ঠেলে দেবে। ঠিক সেই জিনিসই কিন্তু এখন কোথাও গিয়ে এই বলিউডের সঙ্গে আমার মনে হচ্ছে হবে, কারণ এমন এমন কিছু ভাবনা চিন্তা দেখতে পাচ্ছি যেটা কখনোই একটা জিনিসকে টেকনোলজিকে ইউজ করে সামনের দিকে যাওয়ার মতো আমার অন্ততপক্ষে মনে হয় না। তো ব্যাপারটা যেটা ঘটেছে কি, Ranjhanaa সিনেমাটা তোমরা সবাই দেখেছো, আমার তো খুবই পছন্দের সিনেমা, আমার চ্যানেলে রিভিউ রয়েছে, আমার খুবই কাছের সিনেমা, আমি এখনও মাঝে মাঝে দেখি এবং ধানুষের অসম্ভব ভালো অভিনয় এবং সোনম কাপুরকে আমার দারুণ লেগেছিল, খুব পছন্দের সিনেমা। তো এই সিনেমার মেন যে আকর্ষণ, আজকে এতদিন পরেও দেখবেন ফেসবুক টেসবুক খুললে Ranjhanaa নিয়ে প্রচুর পোস্ট হয়। তার কারণ যত বয়স বাড়ছে মানুষের না, তত Ranjhanaa সিনেমাটার সঙ্গে নিজেকে মিল খুঁজে পাচ্ছে। এবং এই সিনেমার সব থেকে বড় প্লাস পয়েন্ট কোনটা জানেন? এই সিনেমার ক্লাইম্যাক্স, কুন্দনের মরে যাওয়া, কুন্দনের মরে যাওয়ার আগে যে ওই ডায়লগ এবং শেষে কুন্দন আস্তে আস্তে বাঁচতে বাঁচার তার ইচ্ছেটাই শেষ হয়ে গেছে, এই যে এন্ডিংটা, সেটাই কিন্তু সিনেমার সবথেকে বড় ইউএসপি ছিল এবং আজকে ওই দৃশ্যটাই সবথেকে বেশি ভাইরাল। এবার Ranjhanaa সিনেমাটা সম্ভবত নিজের মানে মোটামুটি তেরো চোদ্দো বছর বয়সে পা দিতে চলেছে, মানে মোটামুটি বারো কি তেরো বছর বয়সে পা দিতে চলেছে সিনেমাটা। তো সেই হিসেবে তারা সিনেমাটাকে আজকের দিনে দাঁড়িয়ে রি রিলিজের একটা প্ল্যানিং আবার নতুন করে করছে, নতুন করে একটা রি রিলিজের একটা প্ল্যানিং তারা করছে এবং এই রি রিলিজ প্ল্যানিংয়ে তারা এই সিনেমাটার পুরো ভার্সানটাই চেঞ্জ করে দিতে চাইছে এবং পরিচালককে সেটা সম্বন্ধে কিছু জানানো হয়নি। এবং এই চেঞ্জটা কিন্তু জেসে চেঞ্জ না, একটা পরিচালকের তুমি সৃষ্টিকে তুমি অপমান করছো। আনন্দ এল রায় যে ডিরেক্টর, সেটাকে কীভাবে ভেবেছে যে লাস্টে কুন্দন আর বাঁচবে না। তো তুমি যখন একটা জিনিস পাল্টে দিয়েছো, তোমাকে পরিচালকের আগে পারমিশন নিতে হবে, সেটা তুমি নিলে না। প্রোডাকশন থেকে কী করছে, নিজেরা ব্যবসা হিসেবে ব্যাপারটাকে দেখছে। তারা জানে এআই দিয়ে এখন সব কিছু করা সম্ভব, চলো এটাকে ব্যবসার আয়ত্তে ফেলে দাও, সিনেমাটি এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে রয়েছে, নতুন করে সিনেমাটাকে রিলিজ করো আর ক্লাইম্যাক্স পাল্টে দাও। এবং ক্লাইম্যাক্স পাল্টে এরা কী করছে জানেন, মরা কুন্দনকে এরা বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করছে। মানে কুন্দন লাস্টে মরবে না, কুন্দন লাস্টে বাঁচবে, একটা পুরো অন্য এন্ডিং হবে। আমার কথা হচ্ছে এটা কেন, এটা এত ভালো সৃষ্টিকে নষ্ট করার মানেটা কি আমি লিটারেলি বুঝতে পারি না। আমি লিটারেলি বুঝতে পারিনি যেটা করার কি দরকার।
মানে কুন্দনকে বাঁচিয়ে তোলার জন্য এত মাথা ব্যথা কিসের? কুন্দনের মরে যাওয়াটাই সিনেমা সব থেকে বড় ইউএসপি। কুন্দনের ওখানে বাঁচার কোনো কারণ সে মানে কোথাও গিয়ে খুঁজে পাচ্ছিল না। তো এরা পুরো গল্প চেঞ্জ করে দিয়ে আজকে এআই এর মাধ্যমে একটা মৃত চরিত্রকে জীবিত করে দেওয়ার চেষ্টা করছে এবং সেইভাবে রিলিজ করছে। তো একটা পরিচালকের সৃষ্টিকে তুমি তোমার নিজের স্বার্থে বিজনেস হিসেবে ব্যবহার করতে পারো না। এবং সবচেয়ে বড় কথা, পরিচালককে এই ব্যাপারটা সম্বন্ধে কিছু জানানোই হয়নি, সে ওয়াকিবহাল নয়, সে সব কিছু সিদ্ধান্ত হয়ে যাওয়ার পর জানতে পারছে। এআই দিয়ে যা কিছু করা যায় বলে তুমি যেটাকে বানিয়েছে, যার হাত ধরে এত বড় সিনেমা হলো, যেটার যার পরিচালনার উপর ভিত্তি করে তুমি আজও সিনেমাটাকে নিয়ে ব্যবসা করছো, তাকে তুমি একবারও জানাবার প্রয়োজন মনে করবে না। এগুলো কি ধরনের অসভ্যতা? অবশ্যই সিনেমাটা একটা হাইপ ক্রিয়েট করবে, যদি এরকম শোনা যায় সিনেমাটা নিয়ে অবশ্যই হাইপ ক্রিয়েট হবে, কারণ মানুষ এই সিনেমাটাকে পছন্দ করে। একটা বেটার এন্ডিং অবশ্যই আমি বলছি না যে ডিজার্ভ করে, কিন্তু সেই সময় যেটা হয়ে গেছে ঠিক আছে। এবার অনেকে বলতে পারে অল্টারনেটিভ তো অনেক সিনেমারই হয়, যেমন হাউসফুল ফাইভের দুটো ক্লাইম্যাক্স পুরো আলাদা করা হয়েছে। এবার থ্রিলার সিনেমার ক্ষেত্রে তুমি খুনি পাল্টে দিতে পারো, কিন্তু সিনেমার যেটা মেন এসেন্স সেটাকে তুমি নষ্ট করে দিয়ে পুরো নতুন জিনিস একটা অ্যাপ্রোচ করতে পারো না, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তো এআই দিয়ে আজকাল যা খুশি তাই করা যায়, পরিচালককে সরিয়ে রেখে তুমি তোমার মতো করে সিনেমা বানিয়ে ফেলতে পারো। এই ব্যাপারটা কিন্তু ঠিক হচ্ছে না, এই ব্যাপারটা ঠিক হচ্ছে না। এটা হচ্ছে টেকনোলজির বাড়বাড়ন্তটা, পোত পাকামি একদম বাংলা ভাষায় বলতে গেলে। তো আমার মনে হয় না এটা কখনোই করা উচিত বলে। দেখতে তো অবশ্যই যাওয়ার একটা ইচ্ছে থাকবে, সেটা আমি অস্বীকার করছি না, কিন্তু এইভাবে হওয়াটা ঠিক নয়, আমার এটা কোথাও গিয়ে মনে হয়। তো তোমাদের এটা নিয়ে মতামত জানাইও অবশ্য, তোমাদেরও সবার রঞ্জনা I think দেখা, তো রঞ্জনা যেটা ক্লাইম্যাক্স দেখেছো সেটাকে তারা যেভাবে ফিল করেছো তোমরা, সেখান থেকে দাঁড়িয়ে এটা যখন শুনছো তোমাদের এক্সপেকটেশনটা কি এটাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আমার সঙ্গে একমত নাকি একমত নয় অবশ্যই জানিও। আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে তো ভাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।